বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেট জানতে এবং বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের রেডি মুরগির পাইকারি বাজার দর এবং বাচ্চার বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। তো আজ রোজ মঙ্গলবার 4 নভেম্বর 2025। আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সেই রেটগুলো প্রথমে জানিয়ে দিব। তারপরে কমেন্টের মাধ্যমে গতকাল যে সকল খামারি ভাই বোনেরা নিজ জেলার রেটগুলো জানাইছে সেই রেটগুলো জানিয়ে দেবো। তারপরে বিভিন্ন জেলার আজকে যে রেটে রেডি মুরগি বিক্রি হচ্ছে সেই পিক আপ রেটগুলো জানিয়ে দিব। তো চলুন সরাসরি বাচ্চা রেটগুলো আগে জানিয়ে দিই। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 33 থেকে 34 টাকা। আর গত 2-3 দিন থেকে কিন্তু বাচ্চার দাম আজকে একটু বাড়তে হয়েছে, আর বাচ্চার দাম আরও বাড়ার সম্ভাবনা আছে। আপনারা চাইলে বাচ্চা এখন সংগ্রহ করে নিতে পারেন। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 33 থেকে 34 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা 34 থেকে 35 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা 36 থেকে 37 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা 40 থেকে 42 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। Tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সেরগুলা 120 থেকে 130 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বার্ড মুরগির বাচ্চা 45 থেকে 47 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা মাংসের জন্য করতে চাইলে টাইগার, কালার বার্ড এগুলো করতে পারেন। এগুলো মাত্র 38 থেকে 40 দিনের ভিতরেই কিন্তু গড় ওজন 1 কেজি প্লাস চলে আসে। আর যদি শুধু ডিমের জন্য করতে চান তাহলে মিশরীয় ফাওমি করতে পারেন। তো মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আজকে 34 থেকে 35 টাকার ভিতরে, আর মিশরীয় ফাওমি মহিলা বাছাই করে নিলে সেক্ষেত্রে 38 থেকে 40 টাকা পিস রেট আছে। ফাওমি 1 মাস বয়সের গুলা 120 থেকে 25 টাকার ভিতরে রেট আছে। ফাওমি 20-22 দিন বয়সের গুলা 110 টাকা পিস রেট আছে এবং 15 দিন বয়সের গুলা 90-95 টাকার ভিতরে রেট আছে। এই মিশরি ফাওমি brooding complete, vaccine complete, 15 দিন, 20-22 দিন, 1 মাস বয়সের এগুলো নিতে পারেন। আপনারা যারা ব্রুডিং ভ্যাকসিন করতে পারেন না বা এগুলো ঝামেলা মনে হয় তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এছাড়া সাদা ফাওমি মুরগির বাচ্চা 31 থেকে 33 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও যারা ডিম এবং মাংস উভয়ের জন্য করতে চাচ্ছেন তারা ব্ল্যাক অস্ট্রালক করতে পারেন। ব্ল্যাক অস্ট্রালক ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো। তো ব্ল্যাক অস্ট্রালক আজকে 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং দেশি হাঁসের বাচ্চাটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে 45 থেকে 48 টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটাও 45 থেকে 48 টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে। পিকনিক স্টার 30 ডিজি কোম্পানির হাঁসের বাচ্চাটা 130 থেকে 135 টাকার ভিতরে রেট আছে। কোয়েল পাখি একদিন বয়সের 9 থেকে 11 টাকা এবং কোয়েল পাখি এক মাস বয়সের গুলা 43 থেকে 45 টাকা পিস রেট আছে। তো এখন আমি সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিব। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 49 থেকে 51 টাকা। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 42 থেকে 44 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 46 থেকে 48 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে।
আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 45 থেকে 47 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কবিতা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 52 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 47 থেকে 49 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 47 থেকে 49 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, ACI, RMR quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাগুলো দেখা যাচ্ছে 47 থেকে 51 টাকার ভিতরেই রেট আছে এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো 41 থেকে শুরু করে 43-44 টাকার ভিতরে রেট আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে উন্নত মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা সংগ্রহ করলে বাচ্চার সুস্থ থাকবে এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, বাচ্চা অসুস্থ হবে না এবং এখান থেকে ভালো কিছু আশা করতে পারেন। আর বাচ্চা খারাপ দিলে সেখানে রোগ লেগেই থাকবে, তো সেখান থেকে ভালো কিছু কখনো আশা করা যায় না। তাই অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে ভালো মানের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আমি এখন বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিব। আর বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়ার আগে যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে তাদের নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেই রেটগুলো আগে জানাচ্ছি। গতকাল যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে রেটগুলো জানাইছে, হোসাইন খান ভাই চাঁদপুর থেকে কমেন্ট করেছেন 135 থেকে 140 টাকা কেজি। তিনি হয়তো ব্রয়লার মুরগির পাইকারি রেটটা কমেন্ট করেছেন। নূর আলামিন ভাই কমেন্ট করেছেন খুলনাতে ব্রয়লার রেডি মুরগির পাইকারি দাম 132 টাকা কেজি। এছাড়াও খুলনা থেকে আরেকজন কমেন্ট করেছেন রাজু আহমেদ ভাই, তিনি কমেন্ট করেছেন 122 থেকে 125 টাকা কেজি। তো বিভিন্ন জায়গাতেই এরকম কম বেশি আছে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে আপনারা বিভিন্ন ডিলারের মাধ্যমে রেট নিয়ে তারপরে এই রেডি মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। তো এখন সরাসরি জানিয়ে দেব ঢাকা কাপ্তান বাজারে যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির রেটগুলো জানাচ্ছি। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার রেডি মুরগিটা 138 থেকে 145 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী মুরগিটা 135 থেকে 140 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালী ক্লাসিকটা 110 থেকে 120 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বারটা 200 থেকে 210 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং লাল লেয়ার রিজেক্টটা 240 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে এবং ব্রাউন ককটা 210 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং অরিজিনাল দেশি মুরগিটা 500 টাকা কেজি ক্রয় বিক্রয় হয়েছে।
তো আমি এখন সরাসরি বিভিন্ন বিভাগের পিক আপ রেটটা জানিয়ে দিচ্ছি, আর বিভিন্ন বিভাগে এই রেটে পিক আপে আজকে ক্রয় বিক্রয় হয়েছে সে রেটটা জানিয়ে দিচ্ছি। রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগি পিক আপ রেট ব্রয়লার 128 থেকে 133 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে। সোনালিটা 230 থেকে 240 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালি হাইব্রিডটা 225 থেকে 230 টাকা, কালার বারটা 210 থেকে 215 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। ঢাকা বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা 135 থেকে 145 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে এবং চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগি পিক আপ রেট ছিল 135 থেকে শুরু করে 140 টাকা। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 130 থেকে 135 টাকা। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 130 থেকে 35। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 130 থেকে 35। খুলনা বিভাগে ব্রয়লার মুরগির পিক আপ রেট 128 থেকে 133 টাকা। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 128 থেকে 133 টাকার ভিতরে। নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 128 থেকে 130-35 টাকার ভিতরেই ছিল। তো যে সকল খামারি ভাই বোনেরা বিভিন্ন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের নিজ জেলা রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে জামাতের সঙ্গে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।